শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর এই বর্ণিল প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনের সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি আমাদের টুকিটাকি, এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শনিবার ৪ মাঘ ১৪৩১ বঙ্গাব্দ, ১৮ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ, ১৭ রজব ১৪৪৬ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ৩৫ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ৪২ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ বৃহস্পতিবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে অনেক কুয়াশা পড়বে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টে। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝে কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য।
খ্রিস্টপূর্ব ৫০০০ সালের দিকে মেসোপটেমিয়ার কয়েকজন কুমার মাটির পাত্র তৈরির সময় পাত্রের উপর একটি পাতলা চকমকে আবরণ লক্ষ্য করেন। এটিই ছিল গ্লাসের প্রথম পর্যবেক্ষণ। এরপর খ্রিস্টপূর্ব ৪০০০ সালের দিকে মিশরে এক ধরনের কাঁচ তৈরি করা হয়, যাকে বলা হয় ফায়েন্স। ছোট ছোট বস্তুগুলোকে এই ফায়েন্সের প্রলেপ দিয়ে তৈরি করা হতো। গলায় পরার মালা তৈরির বিডস বা পুঁতি, বোতল ও মূর্তিসহ নানা রকম বস্তু তৈরিতে তারা ফায়েন্স ব্যবহার করতেন। খুবই জনপ্রিয় হয়ে গিয়েছিল ফায়েন্সের তৈরি পুঁতিগুলো। খ্রিস্টপূর্ব ২৫০০ সালে মেসোপটেমিয়ার বিভিন্ন জায়গায়ও এই পুঁতিগুলো পাওয়া গিয়েছে। ধীরে ধীরে এই বিডস বা পুঁতিগুলো সারা বিশ্বেই ছড়িয়ে পড়ে। ডেনমার্ক এবং সাইবেরিয়াতেও পাওয়া গিয়েছে এগুলো। সমাধি তৈরি ও তাতে বৈচিত্র্যময় প্রত্নবস্তু সংরক্ষণের সংস্কৃতির কারণে পৃথিবীর অন্যান্য অঞ্চলের তুলনায় মিশর এবং মেসোপটেমিয়াতেই কাঁচের তৈরি বস্তুগুলো সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া গিয়েছে এবং এর ফলে আজ এত বছর পরও আমরা খুব সহজেই এসব বস্তুর ধরন সম্পর্কে বিস্তরভাবে জানতে পারছি। হাজার বছর ধরে এই সমাধিগুলো বহুবার লুটের শিকার হলেও যতটুকু রয়ে গিয়েছে সেটাই আমাদের অতীত ইতিহাস উন্মোচনের জন্য যথেষ্ট। খ্রিস্টপূর্ব ২২০০ সালের দিকে তৈরি প্রথম কাচের তৈরি বস্তুটি কিন্তু মিশরেই পাওয়া গিয়েছিল। প্রচুর কাচের তৈরি ফুলদানি ও ছোট বোতল মিলেছে মিশরের সমাধিগুলোতে। মাটি ও আরও কিছু উপাদান দিয়ে তারা একটি ছাঁচ বানাতেন এবং ওই ছাঁচটিকে ক্রমাগত গলিত গ্লাসের ভেতরে ঢোকানো ও বের করা হতো, যতক্ষণ পর্যন্ত না ছাঁচের বাইরে একটি আস্তরণ তৈরি হয়। আস্তরণ তৈরি হয়ে গেলে ভেতরের ছাঁচটিকে ভেঙে বের করা হতো কাঁচের বোতল বা ফুলদানি। খ্রিস্টপূর্ব ৩০০ সালে সিরিয়ায় আবার নতুনভাবে কাঁচের ফুলদানি তৈরির পদ্ধতি আবিষ্কার হয়। একটি লম্বা নলের শেষ প্রান্তে নরম কাঁচ লাগিয়ে নলের অপর প্রান্ত থেকে ফুঁ দিয়ে কাঁচকে প্রসারিত করে নানা আকৃতির কাঁচের বস্তু তৈরি শুরু করেন সিরিয়ানরা। ফাঁপা কাঁচের পাত্র তৈরির এই প্রক্রিয়া এক পর্যায়ে সারা পৃথিবীতে জনপ্রিয়তা ফেলে। আজও এই পদ্ধতিতে হ্যান্ডমেড গ্লাস অবজেক্টস তৈরি হচ্ছে। মিশরের আমারনা চিঠির কথা তো আমরা সবাই জানি। আমারনা যুগে মিশরীয় ফারাওরা বৈদেশিক বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক রক্ষার্থে বহির্বিশ্বের সাথে যেসব চিঠি আদান প্রদান করতেন সেগুলো সব আলাদা আলাদা কাদামাটির ট্যাবলেটে লিপিবদ্ধ করে আমারনা শহরে সংরক্ষণ করা হতো।
এমনই কতগুলো আমারনাথ চিঠি একজন গ্রাম্য নারী খুঁজে পেয়েছিলেন সেই স্থানে, যেগুলো থেকে জানা যায় মিশরীয় ফারাওরা বিভিন্ন রাষ্ট্রের কাছে মিশরে কাঁচের টুকরো পাঠানোর জন্য অনুরোধ করতেন। আসলে সে সময় কাঁচ ছিল খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। সোনা কিংবা রূপার মতোই কাঁচও বহু মূল্যবান বস্তু ছিল। আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ অপটিক্যাল ফাইবারে রূপ নিয়েছে। এই যুগের যুগান্তকারী ইন্টারনেট সেবা আমাদের ঘরে এসে প্রবেশ করেছে এই অপটিক্যাল ফাইবারের মাধ্যমে। নমনীয় গ্লাসের অগ্রযাত্রাকে একসময় হেলায় বন্ধ করে দেয়া হলেও আজ এই বস্তুই আমাদের জীবনকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য বিষয়ক সেগমেন্টটি। দর্শক, আমাদের এবারে আয়োজনে কিন্তু রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়। কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া যায় খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে আলুর পিৎজা বানাতে হয়। দর্শক, এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে আলুর পিৎজা বানাতে। উপকরণগুলো হলো টমেটো, মাশরুম, ধনিয়া পাতা, বেকন, ব্ল্যাক অলিভ, আলু, মাখন, লবণ, অরিগ্যানো, কর্নফ্লাওয়ার এবং মোজারেলা চিজ। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টে। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টে। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণীরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। ছাগল মানুষের গৃহপালিত অনেক পুরাতন উপকারী একটি প্রাণী। সাম্প্রতিক জেনেটিক বিশ্লেষণে প্রত্নতাত্ত্বিক প্রমাণে নিশ্চিত হয়েছে জাগ্রোস পর্বতমালার বন্য বেজার ইবেক্স সম্ভবত সমস্ত গৃহপালিত ছাগলের মূল পূর্বপুরুষ। নব্যপ্রস্তর যুগে কৃষকরা বন্য ছাগল পালন করতে শুরু করেছিল। ছাগল ক্যাপ্রা অ্যাগারাস সাইক্রাস হল সাইক্রাস অ্যাগারাস ডোমেস্টিকেটেডের উপপ্রজাতি। দক্ষিণ পূর্ব এশিয়া এবং পূর্ব ইউরোপের বন্য ছাগল থেকে আগত। ছাগল প্রাণীদের বোভিডি পরিবার এবং ক্যাপ্রিনি উপপরিবারের সদস্য, মানে প্রাণীটি ভেড়ার সাথে খুবই সম্পর্কিত। প্রায় ৩০০ প্রজাতিরও বেশি ছাগল রয়েছে। এটা গৃহপালিত প্রাচীনতম প্রজাতির প্রাণীদের মধ্যে একটি। প্রত্নতাত্ত্বিক প্রমাণ অনুসারে প্রাথমিক কালের ক্যালিভার্টেড ক্যালেন্ডারের ১০,০০০ বছর আগে ইরানে ছাগল গৃহপালিত প্রাণী হিসেবে পালন করা হয়ে আসছে।
ছাগল পালন প্রাচীন ঐতিহ্য যা এখনও মিশরের মতো জায়গায় গুরুত্বপূর্ণ। ছাগলের দুধ, ছাগলের মাংস, চামড়া, লোম বিশ্বের অনেক স্থানে ব্যবহার হয়ে থাকে। ছাগল থেকে প্রাপ্ত দুধ দিয়ে ছাগল পনির পাওয়া যায়। নারী ছাগল ডোজ বা ন্যানইস, প্রাপ্তবয়স্ক পুরুষ ছাগলকে বুকস বা বিলিস এবং উভয় লিঙ্গের কিশোর ছাগলকে বাচ্চা বলা হয়। খাসি ছাগল পুরুষদের ওয়েদার বলা হয়। যদিও হেয়ারকেইন এবং ক্যাপ্রিন শব্দ দুটি ছাগলের মতো গুণমানকে বোঝায়, তবে ঘরের ছাগলের স্বতন্ত্র গন্ধ দূর করার জন্য খাসি ছাগল প্রায়ই ব্যবহৃত হয়। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা অনুসারে 2011 সালে গোটা বিশ্বে প্রায় 924 মিলিয়ন ছাগলের বেশি রয়েছে। ছাগল স্বাভাবিকভাবেই কৌতূহলী প্রাণী। তারা চটপটে এবং ঝুঁকিপূর্ণ স্থানে খাদ্য আরোহণ এবং ভারসাম্য রক্ষার দক্ষতার জন্য সুপরিচিত। এমনকি সটান গাছে উঠে যাচ্ছে ছাগল, কখনো জীবিকার তাগিদে লতাপাতার সন্ধানে, আবার কখনো নিতান্তই শখে। এরা খুবই নম্র ও ভদ্র স্বভাবের প্রাণী। এরা মানুষের কোনো ক্ষতি করে না। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টে। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের টুকিটাকি ও প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্ট। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। আমাদের সবার বাসায় কিন্তু অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু তোমরা চাইলে বাসায় বসে বসে বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারো। হ্যাঁ ছোট্ট প্রিয় বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শিখাবো আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে খেলনা টেবিল ও চেয়ার বানাতে হয়। খেলনাটি তৈরি করতে অবশ্যই বড়দের সহযোগিতা নিতে হবে। এবারে জানিয়ে দিচ্ছি কাগজের টেবিল ও খেলনা বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো, হলুদ ইত্যাদি, এবং মার্কার। এবারে দেখে নিব কাগজ দিয়ে খেলনা টেবিল ও চেয়ার তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে কাগজ দিয়ে খেলনা টেবিল ও চেয়ার বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আসলে আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলে আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে কিন্তু হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আপনাদের আবারও সবাইকে জানাই শুভ সকাল। তবে আবরার টিপু ও ঝিলিকের একটি মিউজিক ভিডিও উপভোগের মাধ্যমে আজকের এই একুশের সকাল আমরা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।